আসসালামু আলাইকুম। হুট করে একদিনকে ভিডিও দেখতে দেখতে আমার সামনে কোয়েল পাখির ভিডিও চলে আসে। তো ভিডিও দেখে আমার সেই ভাল লাগলো। তো তখন থেকে আমার ইচ্ছা হচ্ছে একটা ছোটোখাটো করে কিছু কোয়েল পাখি পালবো। তো কীভাবে পালবো, কেমন কী করবো, কোথায় রাখবো। তো একদিনকে দেখি আপেলের খাসি কোয়েল পাখি রাখা যায়। তো সেই হিসেবে আমি চলে গেলাম কয়রা বাজার, আমাদের কয়রা বাজার। তো যাওয়ার পরে কিছু আপেলের খাসি কেনার পরে কিন্তু হুট করে একটা বড় ভাইয়ের সাথে দেখা। তো উনি বলতেছে যে এইভাবে আসলে অতটা ভালো হবি না নে, তুমি বাজার থেকে কিছু প্লাস্টিকের নেট পাওয়া যায় সেইগুলো নিয়ে যাও। তো আমি সেখান থেকেই নেট নিয়ে আসি। তো কেমনে কী করে সেটা তো আমি জানি না, আমি তো আর এটা জীবনে বানাইনি। তো দেখলাম এ বিষয়ে ভিডিও আছে, আমি সেই হিসাবেই ভিডিও দেখে এই খাঁচাটা তৈরি করে ফেলাচ্ছি। ওই সময় আসলে আমি অনেক ব্যস্ত থাকি, সারাদিন কাজ করি, রাতে রাতে বানাচ্ছি, আবার রাত করে ভিডিওটা করতেছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি খাঁচাটা কমপ্লিট করে ফেলাচ্ছি, শুধু সামনে পাইপ লাগাইনি। তো দেখতে পাচ্ছেন দুইতলা বিশিষ্ট কিন্তু খাঁচাটা বানাচ্ছি। আর লম্বায় আছে আপনার চার হাত, চার হাতে একটু কম আছে, আর উচ্চতায় আছে মনে হয় এক হাত, দুই হাত, আড়াই হাতের মতো। তো আর চওড়ায় আছে কতটুকু, এক হাত দেড় হাতের মতো। মানে আমি বড় করেই বানাচ্ছি। এখানে দেখেন শুধু কোয়েল পাখি না, আর সাথে কিন্তু আমি চাইলে কোয়েল পাখি যদি না পালি মুরগিও পালতে পারবো। আমি সেই হিসাবেই আসলে খাঁচাটা বানাইছি, কারণ যেহেতু নতুন আমি এখানে কোয়েল পাখি পালন করতে পারবো কি না, তো এই জন্যই আমি একটু খাঁচাটা বড় করে বানাচ্ছি। দেখতে পাচ্ছেন আসলে দেখছি আমি ভিডিওতে যে এত ওষার এত চওড়া করে দেখি ভিডিও, মানে যে চওড়া করে বানায় না অনেকে, তো আমি চওড়া করে বানাচ্ছি। দেখেন এমন তেমন একটা মুরগি পালা যাবে এখানে, তো সেই হিসাবে আমি বানাচ্ছি। তো এখানে আমার মোটামুটি সব কিছু বাড়িতেই, শুধু নেটটা কিনছি, আমার বাঁশ আবার ওই যে কাঠ মাঠ সব বাড়িতে আছিল, ওইগুলো দিয়ে বানাচ্ছি। তো সেই হিসাবে ভালোই খরচ পড়ছে, তাও মোটামুটি তাও বারোশো টাকার প্লাস বেশি লাগছে। প্রায় ছাব্বিশ ফিট আমার এই প্লাস্টিকের নেট লাগছে। আর লোয়াল আর কি আবার একশো টাকার বাটাম কিনছিলাম। তো এই যে দেখেন, তো ভাবলাম যে বানাচ্ছি যখন, আর আমার যেন একটা চ্যানেল আছেই, তো আপনাদের সাথে শেয়ার করেই দেই। আর যখন কোয়েল পাখি আনি সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন খাঁচাটা, তো হয়তো আপনারা অনেকেই এ বিষয়ে অভিজ্ঞ আছেন যে এখানে আসলে কয়টা কোয়েল পাখি পালন করা যাবে এই দুই তলায়। তো আমি বাড়িতে এসে দেখি একটা ঘুঘু রাখছি কেরা জানি ভিতরে ধরে আইনা। তো এই যে দেখেন ঘুঘু, মানে ঘুঘু দিয়েই উদ্বোধন করা হয়েছে। এই যে দেখেন আমি এখানে দরজা রাখছি, এখান দিয়ে পাখিগুলো ভিতরে রাখবো। এই যে দড়ি, দড়িতে বেঁধে দিছি। আর এখানে হচ্ছে যে ওয়াইফাইয়ের যে তারগুলো শক্তগুলো ওইগুলোতে বাইন্ধে দিছি, জিনিসটা একটু হার্ড হওয়ার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে দরজা, এইখান দিয়ে পাখি অনায়াসে কিন্তু দেওয়া যাবে, ধরা যাবে। তো পাখি চলে গেল। এটাই হচ্ছে দরজা, আটকা দিয়ে আবার পাখি চলে আসবে পরে। তো আর এই যে দেখেন এখানে হচ্ছে, এখান দিয়ে ডিম আসবি, কোয়েল পাখির যে ডিমগুলো পারবি, হ্যাঁ সেটা কিন্তু গড়ে এই যে এই পাশে এসে জমবে। এই যে একটু ইয়া করে রাখছি, মানে যে সিস্টেমে করা গেছে সেই সিস্টেমে করছি আমি। কিন্তু পাখির ডিমগুলো গড়িয়ে আসার লেগে হালকা ঢালু রাখছি, আর তো ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না, এই যে দেখেন ঢালু আছে কিন্তু। আর উপরে এই যে নেট মেটে এমনি কেটে মেটে বাজছিল, অর্ধেকে ওই নেট দিছি আর কালো নেট দিছি। আর দুই তলা জন্য দেখেন কি সিস্টেম করছি। এই যে এখানে দিছি হলো কালো নেট, আর নেটের উপরে আমি যে কোনো জিনিস ব্যবহার করব ময়লা আবর্জনা বাইর করার জন্য। এই যে দেখেন, আর এটা হচ্ছে নিচতলা দেখছেন। আর এখানে হচ্ছে আপনার হ্যাঁ ডিম আসবে, এই যে এইখান দিয়ে। আর এখানে আমি খাবার পাত্র রাখবো। তো ওইভাবে আসলে বলতে পারতেছি না আপনাকে, তবে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তরে ধীরে আসতে জানা দেব। তো আর কি আপনাদের দেখাবো সেটা আসলে আর খুঁজে পাচ্ছি না কিছু দেখানোর মতো। তো যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানায়েন, ঠিক আছে। তো এই যে একটু ফাঁকে থেকে আপনাদের পুরোটা খাঁচা দেখাই, তো দেখেন। এই যে এটা হচ্ছে পুরো খাসি, মানে পুরা খাঁচা। তো আপনারা অবশ্যই জানাবেন যে এই খাঁচাতে মোটামুটি কয়টা কোয়েল পাখি লালন পালন করা যাবে। আমি তো কখনো পালি নেই, দিনের বেলায় অনেক ব্যস্ত থাকি, যার জন্য দিনের বেলায় ভিডিও করতে পারি নেই। আর রাতে রাতেই বানাচ্ছি তো, নাহলে যদি একদিনে বানাইতাম বা এক লাগারে বানাইতাম তাহলে হয়তো আপনাদেরকে বানায়ও দেখাইতাম যে কীভাবে বানাতে হয়।
আমি নিজেই বানাইছি। তো সেক্ষেত্রে আমার মোটামুটি খরচ পড়েছে ধরেন পনেরোশো টাকা। আর বাঁশখুঁটি এগুলা মোটামুটি বাড়িতেই ছিল। আর যদি বাঁশখুঁটি কেনা লাগলো নি, আনুমানিক আমার মনে হয় প্রায় দুই হাজারের উপরে খরচ হবে যদি এইভাবে আপনারা বানান। আমার একটা আনুমানিক ধারণা যে দুই হাজারের উপরে খরচ হবে। তো যাই হোক, যখন কোয়েল পাখি আনি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আপাতত খাসির ভিডিও বা খাঁচার ভিডিও এখানে শেষ করি। আর যেহেতু আমি অত কিছু আসলে বুঝি না, খামারেই নতুন কি কি দেখান লাগবে ওইভাবে বলতে পারলাম না। যদি কিছু আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলে দোয়া করবেন যেন আমি সফলতা অর্জন করতে পারি। তো সকলের দোয়া কামনা করে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।